হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা এইখান থেকে শুরু করলাম। গলা প্রচণ্ড খুসখুস করছে, কথা টথা ঠিকঠাক বলতে পারছি না। তো এখানে হচ্ছে ধান ঝাড়ানো, দেখাই তোমাদেরকে কারা কারা ধান ঝাড়াচ্ছে।
হয়েছে।
হয়েছে হয়েছে, খুব সুন্দর।
আর একটা।
তো বন্ধুরা, এখন আমি এসেছি বাসক পাতা তুলতে।
কচি পাতা পাতা খাইলে হতো।
না না, কচি পাতায় কোনো কাজ দেবে নি।
কে কত দুটু।
তুমি তো প্রচুর দুষ্টু।
দিদাকে কই দিয়ে আমার দিদা।
তো এই পাতাগুলার এই যে যে শিরাগুলা, এগুলাই নেওয়া হবে, পাতা নেওয়া হবে না। দিয়ে এগুলা বের করে আগুনে একটু সেঁকে নিতে হবে। সেঁকে নিয়ে বেটে রস বার করে মধু দিয়ে পরপর 3 দিন খেতে হবে। খেলে পরপর 3 দিন খেলে কাশি উধাও, গলা খুসখুস উধাও। আর এই একটা ছেলে আমার কোনো কথা শোনে না, বলে কি না আমি এখান থেকে লাফ দেবো, তুমি ক্যামেরা করো। আমি লাফ দিতে পারবো ভালোভাবে, কোনো হবে নি। কোথায় পায়েটা লেগে যাবে তার অবস্থা দেখো। এই লাফ দিল। আরে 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 আরে। তো এখন আমি রান্না করছি পেঁপে ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এখন বসছি জলখাবারে ভাত খেতে। তো আজকে জলখাবারে ভাত খাচ্ছি। এর সঙ্গে কী নিয়েছি একটু দেখাই। আলু মাখা, এখানে ডাল, আর এটা হচ্ছে টক। আর এই টকটা হচ্ছে গতকাল দুপুরবেলা হয়েছিল, সেটা এখন খাচ্ছি, খুব টেস্ট, জাস্ট ফাটাফাটি। এখানে করছি চিকেন রান্না।
তো বন্ধুরা, এখন বাজে বিকাল 3টা। তো আমি এখন একটু ছাদে এসে বসছি। আমার হাতে দেখতেই পাচ্ছ একটা খাতা, এটা হচ্ছে স্বয়ম্বর গোষ্ঠীর খাতা। তো এখানে আমি মিটিং লিখবো। আর এখানে আমাদের ধান শুকানো হচ্ছে, যেগুলো মাঠ থেকে আনা হয়েছিল। চলো কিছু কাজ করি, তোমরা দেখতে থাকো। আর সঙ্গে নিয়ে এসেছি দেখো, এই যে বড় বড় পানি ফল, এগুলো এখন খাবো, তারপরে কাজ হবে। আমার তো পানি ফল খেতে খুবই ভালো লাগে। তো একটা মজার কথা শেয়ার করি। আমাদের যখন হচ্ছে মানে আমাদের যখন বিয়ে হয়েছিল, তার ঠিক পরে পরে আমরা হচ্ছে সিনেমা দেখতে গেছিলাম। তো সিনেমা দেখতে গিয়ে আমরা হচ্ছে 1 কিলো, 1 কিলো না, টোটাল 1.5 কিলো পানি ফল নিয়ে গেছিলাম সিনেমা হলে। তো ওখানে বসতে বসতে সারা সিনেমাটা জুড়ে শুধু পানি ফলই ছাড়িয়ে ছাড়িয়ে খেয়েছি। এটা জাস্ট শেয়ার করেছিল। আর আমরা বসছিলাম ওই যে বক্স হয় না, বক্সের লোকেরা সিনেমা দেখতে যায়। তো বক্সের চারপাশে এত অনেক ধরনের আওয়াজ আসছিল, তো আমরা সেগুলোকে কান না দিয়ে সারা সিনেমাটা আমরা পানি ফল খেয়ে গেছি। এখানে বিমান এই যে স্পিডে দাগ কেটে কেটে যাচ্ছে, দেখছো, খুব সুন্দর লাগছে।
পড়ছে।
थे पायदाটা ওটা ঘুরছে, थे পায়দা थे ঘুঘু পাখিটা, ঘুঘু পাখি তোমার আছে?
না, মারে পাই।
এবার সর সর।
শুধু পড়াশোনাটা করবে না, আর নাহলে এইসব ঘরের কাজ সব পটু একদম।
দেখছো দেখছো। টান।
তো আমি এইমাত্র টিউশন পড়ে এলাম। তো হনুমান টুপি পরে আজকে গেছিলাম, তারপরে এটা পরে গেছিলাম। তো আজকে কি আছে এর মধ্যে? মনো, কি আছে গো? কি আছে? তুমি সরো। আছে মোমো, স্যুপ আর এই ঝাল চাটনি। তুমি লিখো, আমি খাবি দেবো। আমি তো ঝাল চাটনি ফেভারিট।